এই মানুষটা কালো হোক তাতে কোনো সমস্যা নাই, এই মানুষটা শ্যামলা হোক তাতে কোনো সমস্যা নাই, এই মানুষটা সুন্দর হোক তাতে কোনো সমস্যা নাই। আল্লাহ তো তার বান্দার ড্রেস আপের দিকে তাকায় না। ও রায়পুরার মানুষ, আল্লাহ কার সম্পদ আছে কার নাই সেই দিকে তাকান না, আল্লাহ কারো চেহারার দিকে তাকান না, আল্লাহ তাকান বান্দার অন্তরের দিকে। যার অন্তর ভালো তার সব কিছু ভালো। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা জুবায়ের আহমেদ আল কাদরি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত ভাইয়েরা, আমার নবী আমার বলছেন, একটা মানুষ কালো তাতে সমস্যা নাই, ফর্সা সমস্যা নাই, শ্যামলা সমস্যা নাই। যখন তোমরা দেখবা মালিকুল মউত আজরাইল তার ঘরের সামনে তার সম্মুখে দাঁড়িয়ে গিয়েছে, একটু পর তার এন্তেকাল হবে, তখন তোমরা দেখবা তার হাতগুলো গামায় কিনা, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো গামায় কিনা, তার এইভাবে কপালটা ঘামায় কিনা। যদি গামায় তখন তোমরা মনে করবা মৃত্যুর সময় আমি রাসূল তার সামনে হাজির ছিলাম। জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। নবী যদি আপনার আমার মরণের সময় পাশে থাকে, উম্মতের কোনো ভয় আসেনি? কথা বলেন, ভয় আসেনি? এই জন্যই তো বলি, কবর হাসর পুলসেরাতে কোনো আপন পাবে না, যে জন পাবে সে জন হবে শাহে মদিনা, শাহে মদিনা। উম্মতের কষ্ট নবী সইতে পারেন না, যে জন হবে আপনা সেই তো মদিনা। বলেন যে জন হবে আপনা। গেল এক নাম্বার লক্ষণ। সবাই বলেন কয় লক্ষণ? এক নাম্বার লক্ষণ গেল। দুই নাম্বার লক্ষণ হচ্ছে মালিকুল মউত আজরাইল তার জানটাকে নিয়ে গিয়েছে। সে একটা খাটিয়ার মধ্যে অথবা একটা চাটাইয়ের মধ্যে শুয়ে রয়েছে। তার দিকে তোমরা লক্ষণ করবা, তার দিকে তাকাইবা। ওই মানুষটার চেহারা যদি আস্তে করে হলুদ বর্ণ হয়ে যায়, অনেক সময় মনে হয় যখন বাংলার আনাচে কানাচে এদিক সেদিক যখন যাই, যাওয়ার চেষ্টা করি, জিয়ারত বলেন, মানুষের বাড়িতে দাওয়াত সাওয়াত বলেন, এইভাবে রাতকে রাত বিভিন্ন মাহফিলে আপনি আমি যখন কাটিয়ে দেই, হায় রে, এত আপনার আমার জনপ্রিয়তায় হবে কি, আপনার আমার মরণটা যদি ইমানের সঙ্গে না হয়, নবী যদি বলেন ও উম্মত রে, মৃত্যুর সময় তোরে আমি চিনি না, তাহলে আপনার আমার দুঃখ বলার জায়গা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? নবী আমার বলছেন দুই নাম্বার লক্ষণ, একটা মানুষ দুনিয়া থেকে চলে গিয়েছে, তখন তোমরা দেখবা ওই মানুষটার হাত এবং তার পা সহ তার অঙ্গ প্রত্যঙ্গগুলো, বিশেষ করে তার মুখমণ্ডলটাগুলো দেখবা, তাকাইবা, লক্ষ্য করবা। যদি তোমরা দেখো ওই ব্যক্তিটার চেহারাটা হলুদ বর্ণ হয়ে যায়, তখন তোমরা মনে করবা ওই ব্যক্তিটা মৃত্যুর সময় ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে। জোরে পড়েন আল্লাহু আকবার। আরে মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী আরো সন্তানগণ, সবার চেয়ে নবীজি আপন, ঠিক কিনা বলো? আরে মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী আরো সন্তানগণ, সবার চেয়ে নবীজি আপন। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, হাদিসে কয় তাহার ঈমান নাই রে মমিন বাবাই, নবী বিনে দরদি কেউ নাই, আমার নবী বিনে দৌড় নাই রে মমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। চিৎকার দিয়ে পড়েন ইয়া রাসূলুল্লাহ। এ আমার যুবক ভাইরা, ও মুরব্বী বাবাজিরা, আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো আপনার আমার নবী যে আপন এই পৃথিবীর মধ্যে। আজকে আপনি আমি আমরা সবাই আমরা একটা বিষয়কে শুধুমাত্র ভুলে গেছি বলেই মনে হয়। মানুষ যখন মৃত্যু নামক জিনিসটা ভুলে যায়, তখন সেই মানুষটা একটা অপকর্ম করতে আর দ্বিধাবোধ করে।
করে না। মানুষ যখন মৃত্যু নামক যন্ত্রণাটা ভুলে যায়, তখন সেই মানুষটার দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার তাকাব্বরি, দুনিয়ার যত কিছু আছে, সাংসারিক যায় ঝামেলা সহ, দুনিয়ার সুদ ঘুষ সহ সব কিছুর মধ্যে যখন মানুষগুলো নিপতিত হয়ে যায়, তখন এই দুনিয়ার তার নামাজ কালাম, রোজা, হজ, যাকাত, জিকির আজকার, দরুদ সালাম সহ দুনিয়ার কোনো কিছুই তার জন্যে ভালো লাগে। তবে আমি ধন্যবাদ জানাই আজকের করইতলা দক্ষিণ পাড়া আলমদিনা জামে মসজিদের সম্মানিত কমিটি বৃন্দ সহ আমি আপনাদেরকে, আমি আপনাদের মধ্যে শুধুমাত্র নতুন মানুষ নই, আমার বাড়িও তো নরসিংদী জেলায় হতবা শিবপুরে, আপনারা রায়পুরের মানুষ। আপনারা বলুন, আপনার আমার মৃত্যুর সময় আমার নবীজি আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? জগতের বন্ধুরা হারে, ও রায়পুরের আব্বুজিরা, যুবক ভাইরা, আপনি আমি যদি আমরা ডানে বামে যদি তাকাই, অনেক মানুষ আমাদেরকে ছেড়ে দিয়ে অন্ধকার কবরে পড়ে আছেন। আজকে জংলায় বংলায় গাছতলায় বাসতলায় যেই বাবারে আপনি রেখেছেন, যেই মারে আপনি রেখেছেন, হায় রে দুনিয়ার মানুষ পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মিনিটের ভিতরে মোবাইল ফোনের মাধ্যমে খবর নিতে পারে, কিন্তু বাড়ির আশেপাশে জংলায় বংলায় গাছতলায় বাসতলায় যেই আব্বারে যেই আম্মারে আপনি রেখেছেন, একটা দিন একটা মিনিট একটা সেকেন্ডের জন্য তাদের খবর নিতে পারছেন? কথা বলে না, পারছেন? তাহলে দুনিয়া দুনিয়া করে কি হবে? আজকে আপনি আমি যদি আমরা মাহফিল শেষ করে আমরা যদি বাড়িতে যাই, যদি সকালবেলা ঘুম থেকে উঠি, আপনার আমার জন্যে হবে আগামীকাল, আর যদি না উঠি আপনার আমার জন্যে হয়ে যাবে পরকাল। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্যে আমি সব সময় বলি, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, বলুন একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, বলুন একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। বলুন একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। বলি মারহাবা। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবা ভাসিয়ে নয়ন, তৈরি থেকো তৈরি রেখো সুন্নতি আমল ঈমান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। বলুন একদিন তোমারি নাম মসজিদে হবে। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে মায়ার সুরে মহাব্বতে পড়ুন আল্লাহু আকবার, আরো জোরে পড়ুন ইয়া রাসূলুল্লাহ। আপনার আমার নবী ডাক দিয়া কয়, উম্মতেরা রে, একজন ইমানদার আর একজন বেঈমানের মৃত্যুর পার্থক্যটা কিন্তু এক। সবাই বলেন এক। এক না? কেন কেন কেন? নবী আমার ডাক দিয়ে কয়, উম্মতের দল, তোমাদের মধ্যে কেউ যদি দৈনিক বিশ থেকে পঁচিশ বার মৃত্যুটাকে স্মরণ করো। বাবা কি স্মরণ করো? সবাই কথা বলে না, কি স্মরণ করো? নবী আমার ডাক দিয়ে কয়, উম্মতের দল, তোমাদের মধ্যে যদি কেউ দৈনিক বিশ থেকে পঁচিশ বার মৃত্যুটাকে স্মরণ করো, আর ওই দিন যদি তার মৃত্যু হয়ে যায়, আপনার আমার নবী বলে দিয়েছেন, ওই দিন যদি তার মৃত্যু হয়ে যায়, আমার আল্লাহ তার মৃত্যুটাকে শহীদের খাতায় আমার আল্লাহ দান করে দিবেন। আরো জোরে পড়েন আল্লাহু আকবার। শুধুমাত্র তাই নয়, নবী আমার বলছেন একজন বেঈমানের মৃত্যুর কেমন কষ্ট। শুধুমাত্র তাই নয়, নবী আমার বলে দিয়েছেন, ও উম্মতের দল, তোমাদের মধ্যে যারা বেঈমান, বেঈমানের সামনে যখন মালিকুল মউত আজরাইল যখন দাঁড়াইব, বেঈমান যখন আজরাইলের চেহারার দিকে তাকাইব, শরীরের সমস্ত রগগুলো ঠাস ঠাস করে চিরে যাবে।
রক্তগুলো পানি পানি হয়ে যাবে। একটা বকরি অথবা একটা উট অথবা একটা দুম্বা আপনি যদি জবাই না করে জীবন্ত একটা উট অথবা দুম্বার গা থেকে আস্তে আস্তে করে যদি খুঁড়ে খুঁড়ে যদি আপনি তার চামড়াটাকে খুলে ফেলে দেন, এই বকরিটা যেমন কষ্ট পাবে, আপনার আমার নবী বলেছেন একজন বেঈমানের মৃত্যু তার চাইতে সত্তর গুণ কষ্ট পাবে। জোরে করেন আল্লাহু আকবার। এমন মৃত্যু কি আমরা চাইনি? কথা বলেন, চাইনি? এমন মৃত্যু আমরা কেউ চাই না। শুধুমাত্র আপনার আমার নবী বলে দিয়েছেন উম্মতের দল, একটা ইমানদারের মরণ কেমন হবে তোমরা জানো নি? সাহাবায়ে কেরাম বলছেন ওয়াল্লাহু আ'লামু ওয়া রাসূলু, নবী গো আমরা সাহাবীরা জানি না, আপনার আল্লাহ জানে এবং আপনি নবী তো ভালো জানেন। আপনার আমার নবী ডাক দিয়া কয়, একজন ইমানদারের মধ্যে, একজন ইমানদারের মধ্যে, একজন মৌমিনের মধ্যে যদি তোমরা দুইটা লক্ষণ পাও, তখন তোমরা মনে করবা মৃত্যুর সময় ওই ব্যক্তিটা ইমান নিয়ে মৃত্যু বরণ করেছে। বলে বলেন আল্লাহু আকবার। সবাই বলেন লক্ষণ কয়টা? আরো জোরে বলেন লক্ষণ কয়টা? লক্ষণ হচ্ছে দুইটা। আমি আপনাদেরকে মাঝে মাঝে প্রশ্ন করব, রাগ করতেছেন বাবা? শুধুমাত্র শুনুন, অন্তরের কান দিয়ে শুনুন। আপনি আমি কোন জগতে এসেছি, আবার কোন জগতে পাড়ি দিতে হবে। এই দুনিয়ার বন্ধু বলো, বান্ধব বলো, কেউ তো আমার আপন না। যিনি আমার আপন তিনি হচ্ছেন শাহে মদিনা। জুড়ে কন্যা বাবা সুবহানাল্লাহ। আরে কবর হাসর পুলসে রাতে কোনো আপন পাবে না, যেজন পাবে সেজন হবে শাহে মদিনা, শাহে মদিনা। মারহাবা বলো। উম্মতের কষ্ট নবী সইতে পারেন না, যেজন হবে আপনা সেই তো মদিনা। বলেন না, যেজন হবে আপনা। নবী আমার বলছেন, কেউ যদি রমজান মাসে quran শরীফটা পড়তে না পারে, শুধুমাত্র quran শরীফটা খুলে লাইনের মধ্যে হাত বুলায়, আমার আল্লাহর কাছে এই দৃশ্যটা বড় পছন্দ হয়। কারণ আপনার আমার নবী বলে দিয়েছেন, কেউ যদি রমজান মাসে একটা নফল এবাদত করে, তাহলে তার নফল এবাদত আমার আল্লাহ তার আমল নামায় দিবে সত্তর ভাগ। সুবহানাল্লাহ পড়েন।
নবী আমার ডাক দেয়া কয়, উম্মতের দল, কেউ যদি রমজান মাসে quran শরীফটা খুলে পড়তে পারে না, শুধুমাত্র লাইনের মধ্যে এইভাবে হাত বোলায় হাত বোলায়, আপনার আমার নবী ডাক দিয়া কয়, উম্মতের দল, শুধুমাত্র হাত বোলানোর খাতিরে quran শরীফটা পড়লে যেই নাকি হতো, তার আমল নামায় আমার আল্লাহ সেই নাকি দিয়ে ভরপুর করে দিয়ে তো জোরে পড়েন সুবহানাল্লাহ। নবীর শান শৌকত, নবীর শান গাইতে পারেন না, বলতে পারেন না, পড়তে পারেন না, যদি যদি হু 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 যদি শব্দ করেন, আমার আল্লাহর কাছে এই জিনিসটা বড় পছন্দ হয়। আপনার আমার নবী ডাক দিয়া কয়, জিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া জিকরুস সলিহিনা কাফারা। কোন মজলিসের মধ্যে যদি নবীদের আলোচনা করা হয়, এই মজলিসের মধ্যে যতগুলো মানুষ থাকে, আমার আল্লাহ ওই মজলিসের মানুষের নেক হিসাবে আমার আল্লাহ গুনাহের কাফারা হিসাবে নবীদের শান শৌকত তার আমল নামায় আমার আল্লাহ দান করে দিবেন। তাই তো বলছিলাম, আরে কবর হাসর পুলসে রাতে কোনো আপন পাবে না, যে জন পাবে সেজন হবে শাহে মদিনা, শাহে মদিনা। উম্মতের কষ্ট নবী সইতে পারেন না, যে জন হবে আপনা সেই তো মদিনা। বলেন যে জন হবে আপনা। কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্দ, কার লাগিয়া কার লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, না না, যে জন হবে আপনা সেই তো মদিনা। বলেন যে জন হবে আপনা। আজকের এই মাহফিলটা হচ্ছে আশেকদের জন্যে। কথা বলেন, কার জন্যে? আশেক হলে লাভ আছে না নাই? প্রেমিক হলে লাভ আছে না নাই? ইমানদার হলে লাভ আছে না নাই? মুমিন হলে লাভ আছে না নাই? আপনার আমার নবী ডাক দিয়া কয়, উম্মতের দল, যদি একটা ব্যক্তির মধ্যে যদি তোমরা দুইটা লক্ষণ পাও, তখন তোমরা মনে করবা মৃত্যুর সময় ওই ব্যক্তিটা ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে। আপনারা রায়পুরা করইতলা নরসিংদীর মানুষ, আপনারা বলুন এই দুইটা লক্ষণ আপনার আমার জানার দরকার আছে না নাই? এক নাম্বার, নবী আমার ডাক দিয়ে কয়, উম্মতের দল, সারা জীবন কি করেছো না করেছো, হয়তো বা আমাদের আমল আখলাক কম থাকতে পারে, কথা বলেন, হয়তো বা অনেক সময় নামাজ পাঁচ ওয়াক্তের মধ্যে চার ওয়াক্ত পড়েছি অথবা তিন ওয়াক্ত পড়েছি। আল্লাহ quran এ বলছেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ বলছেন কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করার জন্য ওয়াসিলা তালাশ করব। সবাই বলেন কি তালাশ করব? ওয়াসিলা তালাশ করবে। হয়তোবা আমাদের আমল আখলাক কম থাকতে পারে, আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, আমরা আমার নবীজিকে জীবনের জানের চাইতে বেশি ভালোবাসি। নবী আমার ডাক দিয়া কয়, আলা লা ঈমান আলিমাল্লা মুহাব্বাত লাহু, যার ভিতরে আমি নবীর মোহাব্বত নাই, ভালোবাসা নাই, তার ভিতরে ঈমান নাই। জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। এক নাম্বার লক্ষণ হচ্ছে, শুনতেছেন কথা? এক নাম্বার লক্ষণ হচ্ছে একটা মানুষ যখন মৃত্যু শয্যায় ছটপট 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 করে, মৃত্যুর সময় আপনার আমার জন্যে আমাদের আত্মীয় স্বজন, মা বাবা, ছেলে মেয়ে হয়তোবা পাশে বসে থাকবে, কিন্তু কেউ তো আপনার আমার মরণ যন্ত্রণার বাগ নিতে পারবে? কথা বলে না, পারবে? কেউ নিতে পারবে না। নবী আমার বলছেন, তখন তোমরা দেখবা একটা মানুষ মৃত্যু শয্যায় পড়ে গিয়েছে, হতবা মালিকুল মউত আজরাইল কিছুক্ষণ পর তার জানটা কবজ করে নিয়ে যাবে। কথা বলেন। তখন তোমরা দেখবা এই মানুষটা কালো হোক তাতে কোনো সমস্যা নাই, এই মানুষটা শ্যামলা হোক তাতে কোনো সমস্যা নাই, এই মানুষটা সুন্দর হোক তাতে কোনো সমস্যা নাই। আল্লাহ তো তার বান্দার ড্রেস আপের দিকে তাকায় না। ও রায়পুরার মানুষ, আল্লাহ কার সম্পদ আছে কার নাই সেই দিকে তাকান না, আল্লাহ কারো চেহারার দিকে তাকান না, আল্লাহ তাকান বান্দার অন্তরের দিকে। যার অন্তর ভালো তার সব কিছু ভালো। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা জুবায়ের আহমেদ আল কাদরি সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত ভাইয়েরা, আমার নবী আমার বলছেন, একটা মানুষ কালো তাতে সমস্যা নাই, ফর্সা সমস্যা নাই, শ্যামলা সমস্যা নাই। যখন তোমরা দেখবা মালিকুল মউত আজরাইল তার ঘরের সামনে তার সম্মুখে দাঁড়িয়ে গিয়েছে, একটু পর তার এন্তেকাল হবে, তখন তোমরা দেখবা তার হাতগুলো গামায় কিনা, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো গামায় কিনা, তার এইভাবে কপালটা ঘামায় কিনা। যদি ঘামায় তখন তোমরা মনে করবা মৃত্যুর সময় আমি রাসূল তার সামনে হাজির ছিলাম। জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ।
নবী যদি আপনার আমার মরণের সময় পাশে থাকে, উম্মতের কোনো ভয় আসেনি? কথা বলেন, ভয় আসেনি? এই জন্যই তো বলি, কবর হাসর পুলসে রাতে কোনো আপন পাবে না, যে জন পাবে সে জন হবে শাহে মদিনা, শাহে মদিনা। উম্মতের কষ্ট নবী সইতে পারেন না, যে জন হবে আপনা সেই তো মদিনা। বলেন যে জন হবে আপনা। গেল এক নাম্বার লক্ষণ। সবাই বলেন কয় লক্ষণ? এক নাম্বার লক্ষণ গেল। দুই নাম্বার লক্ষণ হচ্ছে মালিকুল মউত আজরাইল তার জানটাকে নিয়ে গিয়েছে। সে একটা খাটিয়ার মধ্যে অথবা একটা চাটাইয়ের মধ্যে শুয়ে রয়েছে। তার দিকে তোমরা লক্ষণ করবা, তার দিকে তাকাইবা, ওই মানুষটার চেহারা যদি আস্তে করে হলুদ বর্ণ হয়ে যায়। অনেক সময় মনে হয় যখন বাংলার আনাচে কানাচে এদিক সেদিক যখন যাই, যাওয়ার চেষ্টা করি, জিয়ারত বলেন, মানুষের বাড়িতে দাওয়াত সাওয়াত বলেন, এইভাবে রাতকে রাত বিভিন্ন মাহফিলে আপনি আমি যখন কাটিয়ে দেই, হায় রে, এ তো আপনার আমার জনপ্রিয়তায় হবে কি? আপনার আমার মরণটা যদি ইমানের সঙ্গে না হয়, নবী যদি বলেন ও উম্মত রে, মৃত্যুর সময় তোরে আমি চিনি না, তাহলে আপনার আমার দুঃখ বলার জায়গা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? নবী আমার বলছেন দুই নাম্বার লক্ষণ, একটা মানুষ দুনিয়া থেকে চলে গিয়েছে, তখন তোমরা দেখবা ওই মানুষটার হাত এবং তার পা সহ তার অঙ্গ প্রত্যঙ্গগুলো, বিশেষ করে তার মুখমণ্ডলটাগুলো দেখবা, তাকাইবা, লক্ষ্য করবা। যদি তোমরা দেখো ওই ব্যক্তিটার চেহারাটা হলুদ বর্ণ হয়ে যায়, তখন তোমরা মনে করবা ওই ব্যক্তিটা মৃত্যুর সময় ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে। জোরে পড়েন আল্লাহু আকবার। আরে মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী আরো সন্তানগণ, সবার চেয়ে নবীজি আপন, ঠিক কিনা বলো?
আরে মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী আরো সন্তানগণ, সবার চেয়ে নবীজি আপন। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, হাদিসে কয় তাহার ঈমান নাই রে মমিন বাবাই, নবী বিনে দরদি কেউ নাই। আমার নবী বিনে দরদি নাই রে মমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। চিৎকার দিয়ে পড়েন ইয়া রাসূলুল্লাহ। এ আমার যুবক ভাইরা, ও মুরব্বী বাবাজিরা, আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো আপনার আমার নবী যে আপন এই পৃথিবীর মধ্যে।